হ্যালো গাইস, আজকে চলে আসলাম রেনকোন ফ্রিজের ফ্যাক্টরিতে। তা শুধু এখানে ফ্রিজই বানায় না, এখানে অনেক কিছু বানানো হয়। এখানে প্রাইভেট কারের বডি, প্রাইভেট কার এবং কি সুজুকি মোটর সাইকেল, ফ্রিজ, অন্যান্য জিনিসও আছে, যেমন গাড়ি, জিপ গাড়ি, ছোট ছোট গাড়িগুলা, পিক আপগুলা, নানান ধরনের কিছু বানানো হয়। তো দেখেন এখানে কিছু মোটরসাইকেল বানানো আছে, ঢাইকা রাখছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমি দেখাচ্ছি আপনাদের, আমি ওখানে যাইতেছি দেখানোর জন্য আপনাকে। এই যে এগুলো হচ্ছে মোটরসাইকেলের পার্টস ঢাইকা রাখছে। আর এই যে মোটরসাইকেল এখানে বানায় বানায় পার্কিং করতেছে, এই কিছু ঢাইকা রাখছে সব সুজুকি মোটরসাইকেলগুলা। আর ওই কার্টুনগুলো হচ্ছে ফ্রিজের কার্টুন, এগুলো সব ঢাইকা রাখছে। ফ্রিজের কার্টুন আছে এখানে, সুজুকি মোটর সাইকেল, আর ওইখানে জায়গা বাড়াইতেছে। আর এগুলো হচ্ছে প্রাইভেট কারের বডিগুলো ডাইকা রাখছে, প্রাইভেট কারের বডিগুলো ডাইকা রাখছে। ওই যেগুলো হচ্ছে ফ্রিজের তলে ভিতরের ফোম। তা আমাদের মালটা এইখানেই নামবো। ওই ওইটা হচ্ছে আমার গাড়ি, আমি ফ্রিজের কার্টুন নিয়ে আসছি এখানে। তাই এখন ফ্রিজের কার্টুন নামাবো, লেবার আসলে নামাবো। দুই নম্বর সিরিয়াল আমি। ওই যে দেখছেন, দেখা যায় ওই যে প্রাইভেটগুলা বানায় বানায় সাজায় রাখছে, রেখে রেখে রাখছে। এগুলো হচ্ছে সব নতুন প্রাইভেট। আর এগুলো হচ্ছে নোয়া, মাইকো, হাইস এগুলা। আর এটা হচ্ছে বাসের চেসিস ঢেকে রাখছে। এখানে অনেক পদের গাড়ি বানানো হয়, অনেক কিছু। এখানে বিভিন্ন মালামাল রাখা হয়। আর ওই জায়গাটা তারা ই করছে, আর বড় বানাইতে আস্তে আস্তে। তা এখানে প্রচুর জিনিস বানানো হয়। তা আজকে আনলোড করে এখানেই থাকবো। এখন বেরোতে বেরোতে দেরি হইব হয়তো রাত্র। তা আজকে এই ভিডিওটাই শেষ করলাম আজকের জন্য। আবার হয়তো দুপুরের পরে আবার একটা আপনাদের একটা ভিডিও দিব, যে নামাজ পড়ার জন্য, যে নামাজ পড়তে যাব। তা আপনারা সবাই নামাজ পড়ার জন্য তৈরি হয়ে যান, টাইম মতো টাইম মতো নামাজ পড়তে যান গা।